ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন, হ্যাঁ মানুষ, হ্যাঁ জিন জাতি, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সব কিছু বানাইলাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আর মানুষ আর জিন জাতিকে বানাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ চলাচল করবে, জীবিকা নির্বাহ করবে, জীবন যাপন করবে। তাদের জীবন যাপন করার জন্য রব্বে করিম আসমানের নিচে জমিন বানাইলেন। জমিনের পূর্বে পুরো পৃথিবী সব কিছু পানি দ্বারা বেষ্টিত ছিল। জমিন তখন সৃষ্টি করা হয় নাই, পানি দ্বারা ভরপুর ছিল। মানুষ যেন চলাচল করতে পারে, রব্বুল আলামিন তাদের নিয়ামত হিসাবে পানির উপরে সাতটা স্তরে জমিন সৃষ্টি করলেন। রব্বুল আলামিন যখন জমিনটাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর পানির উপর জমিনটা ভাসমান, তাতাহাররাকাল আরদ, জমিনটা নাড়াচাড়া শুরু করে দিয়েছে, নড়তে শুরু করেছে, কাঁপন কম্পন সৃষ্টি হয়ে গেছে, কাঁপতে শুরু করলো। যদি জমিনটা এরকম ভাবে কম্পন করতে থাকে, কাঁপতে শুরু করে, আমার বান্দা মানুষ দুনিয়ার মধ্যে যাবে, তারা চলাচল করবে, তাদের চলাচলের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হবে। রব্বুল আলামিন বান্দা দুনিয়ার মধ্যে চলাচল করবে, জমিন সৃষ্টি করলেন তাদের উপকারার্থে। সেই জন্য যখন জমিনটা নাড়াচড়া শুরু করে দিল, রব্বে করিম পাহাড়কে সৃষ্টি করলেন। রব্বে করিম পাহাড়কে সৃষ্টি করলেন মানুষের উপকারার্থে। ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ তাআলা পাহাড়কে পেরেক স্বরূপ বানায় দিলাম মানুষের উপকারার্থে। পাহাড়টাকে বানাইছেন আল্লাহ তাআলা আমার আপনার জন্যই। জমিনটা যখন নাড়াচাড়া শুরু করে দিয়েছে, জমিন সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা আরশটা ছিল আরো পানির উপরে ছিল। কানা আরশুর রহমান আলাল মা, তখন মাটি ছিল না, জমিন ছিল না, আল্লাহ তাআলা আরশটা পানির উপরে ছিল। আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করলেন, জমিনটা নাড়াচাড়া শুরু করে দিল। এই যেন নাড়াচাড়া না করে রব্বুল আলামিন পাহাড়কে সৃষ্টি করলেন পেরেক স্বরূপ। ওয়াল জিবালা আওতাদা, আমি রব্বুল আলামিন যেন জমিনটা নাড়াচাড়া না করে পাহাড়টাকে পেরেক স্বরূপ মেরে দিলাম জমিনের মধ্যে, জমিনটা স্থির হয়ে গেল। জমিন কি হয়ে গেছে? স্থির, এখন আর নাড়াচাড়া করে না। ফেরেশতারা যখন দেখলেন আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করলেন, জমিনটা যখন নাড়াচাড়া শুরু করলো, তখন পেরেক মেরে দিলেন পাহাড়ের মাধ্যমে, জমিনটা স্থির হয়ে গেল। ফেরেশতারা মনে মনে ভাবতেছে, না জানি পাহাড়টা কত শক্তিশালী। ফেরেশতারা রব্বুল আলামিনকে প্রশ্ন করতেছেন, ইয়া রব্বি পাহাড় চেয়ে আর কোনো শক্তিশালী জিনিস আছে কিনা? কারণ জমিনটা নড়াচড়া করতেছে, জমিনের চেয়ে আর শক্তিশালী কি? পাহাড়। তো পাহাড়ের চেয়ে আর শক্তিশালী কোনো কিছু আছে কিনা? ফেরেশতা রব্বে কারীমের নিকট প্রশ্ন করতেছেন, রব্বি আপনি তো পাহাড়টাকে পেরেক স্বরূপ সৃষ্টি করলেন, পাহাড়টা মনে হচ্ছে কত শক্তিশালী, পাহাড়টাকে সৃষ্টি করার সঙ্গে সঙ্গে জমিটা স্থির হয়ে গেল, সেই পাহাড়ের চেয়ে আরো শক্তিশালী কোনো জিনিস আছে কিনা? রব্বুল আলামিন বললেন, হ্যাঁ আমার ফেরেশতা শুনে রাখো, এই পাহাড়ের চেয়ে শক্তিশালী জিনিস আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, সেটা হলো লোহা। পাহাড়ের চেয়ে শক্তিশালী কি বলেন? লোহা। কারণ লোহার মাধ্যমে পাহাড় যদি আঘাত করে পাহাড়টা কি হয়ে যায়? একেবারে ধূলিকণা কেটে যায়। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, পাহাড়ের চেয়ে শক্তিশালী জিনিস আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, তার নাম হলো লোহা, হাদিদ। ফেরেশতারা বললেন, হ্যাঁ রব্বুল আলামিন, লোহার চেয়ে আরো কোনো শক্তিশালী জিনিস আছে কিনা? রব্বুল আলামিন বললেন, হ্যাঁ, লোহার চেয়েও শক্তিশালী জিনিস আছে। লোহার চেয়ে শক্তিশালী জিনিসটা কি? রব্বুল আলামিন বলতেছেন, লোহার চেয়ে শক্তিশালী জিনিসটা হলো আগুন। কারণ লোহাটাকে আগুনের মধ্যে পুড়ে ছারখার করে দেওয়া হয়, লোহাকে যদি আগুনের মধ্যে দেওয়া হয় গলে যায়। তাহলে বোঝা গেল লোহার চেয়ে শক্তিশালী কি? রব্বুল আলামিনকে ফেরেশতারা আবার প্রশ্ন করতেছে, রব্বি আপনি তো জমিন সৃষ্টি করলেন, তার চেয়ে শক্তিশালী পাহাড়, পাহাড় সৃষ্টি করলেন, তার চেয়ে শক্তিশালী আরো কিছু আছে কিনা? হ্যাঁ, লোহা। তার চেয়ে শক্তিশালী আর আছে কিনা? হ্যাঁ, আগুন। আগুনের চেয়ে আরো শক্তিশালী কোনো কিছু আছে কিনা? রব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ, আগুনের চেয়ে শক্তিশালী আরো আছে। আগুনের চেয়ে শক্তিশালী জিনিস হলো পানি। কারণ আগুনটা নিভে যায় কিসের মাধ্যমে? পানির মাধ্যমে। তাহলে বোঝা গেল আগুনের চেয়ে শক্তিশালী কি? পানি। ফেরেশতারা প্রশ্ন করলেন, ইয়া রব্বি, আগুনের চেয়ে কোনো শক্তিশালী জিনিস কি আছে কিনা? আগুনের মধ্যে পানি, পানিতে পানি, পানির চেয়ে শক্তিশালী কোনো জিনিস আছে কিনা? রব্বুল আলামিন বললেন, হ্যাঁ, আগুনের চেয়ে শক্তিশালী পানি, পানির চেয়ে শক্তিশালী আরেকটা জিনিস হলো, পানির চেয়ে শক্তিশালী হলো বাতাস। কারণ পানির যদি তাকে বাতাস আসলে বাতাসের মাধ্যমে পানি দূরে চলে যায়। তো বোঝা গেল পানির চেয়ে শক্তিশালী কি? বাতাস। ফেরেশতারা বললেন, আল্লাহ, কত শক্তিশালী জিনিস দেখাইলেন, বাতাসও শক্তিশালী, লোহাও শক্তিশালী, পানিও শক্তিশালী, আগুনও শক্তিশালী, ফেরেকও শক্তিশালী, পাহাড়ও শক্তিশালী, তার চেয়ে আরো শক্তিশালী জিনিস আছে কিনা? রব্বুল আলামিন বললেন, হ্যাঁ, তার চেয়ে আরো শক্তিশালী জিনিস আছে, সেটা কি? রব্বুল আলামিন বললেন, তার চেয়ে আরো শক্তিশালী জিনিসটা হলো আমি রব্বে কারীমের নিকট আমার মুমিন বান্দারা দুনিয়ার মধ্যে আসবে, তারা ডান হাতে দান করবে, বাম হাত জানবে না। এটা আমার কাছে আর সবচেয়ে বেশি শক্তিশালী। মানুষ ডান হাতে যে বিষয়টা দান করবে, বাম হাত জানা, বাম হাতে যে ডান হাত জানা, সেটা আল্লাহর কাছে আরো বেশি শক্তিশালী। তো রব্বে করিম জমিনটা সৃষ্টি করলেন আমার আপনার জন্যই, পাহাড়টাকে সৃষ্টি করলেন আমার আপনার জন্যই, ওয়াল জিবালা আওতাদা। রব্বে করিম আমাকে আপনাকে আর কি নিয়ামত দান করেছেন? রব্বে করিম বলতেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জোড়াই জোড়াই সৃষ্টি করে দিলাম। শুধু মানুষ পুরুষ হিসেবে আদমকে সৃষ্টি করে নাই, আদমের সুখের জন্য, সুখ দুঃখ বন্টন করার জন্য, মিলেমিশে চলার জন্য তার সঙ্গী হিসেবে একটা মেয়েকে সৃষ্টি করে দিলাম, হাওয়াকে সৃষ্টি করলাম। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি মানুষকে তাদের নিয়ামত হিসেবে রব্বুল আলামিন তাদের সুখ দুঃখকে বন্টন করে চলাচল করার জন্য তাদেরকে জোড়াই জোড়াই সৃষ্টি করে দিলাম। রব্বে করিম আর কি নিয়ামত দান করেছেন? রব্বে করিম বলতেছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দান করেছি তার মধ্যে আরেকটা নিয়ামত হলো তোমাদের ঘুমকে আল্লাহ তাআলা ক্লান্তি দূরকারী বানিয়ে দিয়েছেন। ঘুমটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, কারণ অনেকের ঘুম চলে আসে ট্যাবলেট ছাড়াই, আর অনেকের ট্যাবলেট খেয়ে ঘুম আসে না। যার ঘুম আসে না সে বুঝতে পারে ঘুমের নিয়ামতটা কেমন। রব বলতেছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের ঘুমটাকে সুবাত বানিয়ে দিলাম, ক্লান্তি দূরকারী বানিয়ে দিলাম। ঘুমটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, বান্দা সারাদিন ক্লান্তি করবে, কষ্ট করবে, পরিশ্রম করবে, সারাদিন মেহনত করবে, রাতের বেলায় যখন ঘুমিয়ে যাবে এই ঘুমানোর মাধ্যমে সারাদিনের ক্লান্তি কষ্ট সব কিছু দূরে মুছে শুয়ে শুয়ে যায়। ঘুমটাকে আল্লাহ তাআলা আমার আপনাদের কি বানাইছেন? নিয়ামত বানিয়ে দিলেন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, এই যে রাতটা দেখতেছেন, এই রাতটা আল্লাহ তাআলা আমার আপনার জন্য নিয়ামত স্বরূপ বানাইছেন, আমার আপনার জন্য। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি আল্লাহ তাআলা এই রাতটাকে তোমাদের জন্য নিয়ামত হিসেবে বানাইলাম, লিবাস হিসেবে, আবরণকারী হিসেবে, আবরণ হিসেবে লিবাস বানিয়ে দিলাম রাতটাকে। লিবাস যেরকম ভাবে ডেকে রাখে বান্দার সব কিছুগুলোকে, বান্দার সব কিছুকে লিবাস রাতটাকে ডেকে রাখে। কারণ রাতের মধ্যে বান্দা অনেক কাজ করবে, রব্বে কারীমের পক্ষ থেকে বান্দা অনেক সময় নেক কাজও করবে, গুনাহ করবে, শয়তানের ধোঁকা পড়ে রাতের বেলায় চুরি করবে, কেউ বুঝতে পারবে না চুরি করা আরাম। রাতের বেলায় স্ত্রীর সঙ্গে মেলামেশা করা আরাম কেউ টের পাবে না, রাতের বেলায় তাহাজ্জুদ পড়া আরাম কেউ টের পায় না, রাতের বেলায় পরামর্শ করা আরাম কেউ টের পায় না। ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহ তাআলা রাত্রিটাকে তোমাদের আবরণ বানিয়ে দিলাম, পর্দা বানিয়ে দিলাম। রাতের বেলা যা কিছু করো না করো সব কিছু তোমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে। শুধু তাই নয়, রব্বে করিম দিনটাকে আমার আপনার জন্য নিয়ামত হিসেবে বানিয়েছেন।
দিনটাকে আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত হিসেবে বানাইলাম। কিসের জন্য? মাআশান, যাতে করে বান্দা দিনের বেলায় জীবিকা নির্বাহ করতে পারে। দিনটা আল্লাহ তাআলা আমার আপনার নিয়ামতের জন্য বানাইছেন। কারণ যদি সূর্য না উঠতো, দিন না হতো, শুধু রাত্রি হতো, কাজ করা সহজ হতো, কাজ করা সহজ হতো, কাজ করা সহজ হতো। আল্লাহ বলতেছেন ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি দিনটাকে তোমাদের জন্য মাআশ বানিয়ে দিলাম, যে জীবিকা নির্বাহ করার জন্য নিয়ামত সে বানিয়ে দিলাম। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতের জন্য আকাশের মধ্যে আকাশ দেখতেছো, বা বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, শিদাদা মজবুত সাতটা আসমান তোমাদের জন্য বানিয়ে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ছায়া স্বরূপ সাতটা আকাশ আমাদের জন্য বানিয়েছেন। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, শুধু তাই নয়, রব্বে করিম আসমানটা আমাদের জন্য বানিয়েছেন, শুধু তাই নয়, ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আকাশের মধ্যে দেখেন একটা সিরাজ ওয়াহাজ, একটা আলু বাতি, উজ্জ্বল একটা প্রদীপ দেখা যায়, উজ্জ্বল একটা লাইট দেখা যায়। লাইটটা কি? সূর্য। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, আকাশের মধ্যে যে দেখতে পাচ্ছ একটা সূর্য দেখা যায়, এই সূর্যটা আমি আল্লাহ তাআলা তোমাদের জন্যই বানাইলাম। এই আকাশের মধ্যে আল্লাহ তাআলা আরো বানাইছেন, চাঁদকে বানাইলেন, সূর্য আমাদের জন্য বানাইলেন, নক্ষত্র রাজি সবকিছু আমাদের জন্য বানাইলেন। সূর্য যদি না উঠতো, সূর্য যদি সৃষ্টি না হতো, আমাদের জন্য দিনের বেলা চলাচল করতে কষ্ট করে হয়ে যেত, বান্দা অনেক ফসল আদি ফেলতো জমিনের মধ্যে, ফসলগুলো উৎপন্ন হতো না। রব্বে কারীম ফসল উৎপন্ন হওয়ার জন্য মাধ্যম বানিয়েছেন সূর্যের আলোটাকে। রাতের বেলায় যে চন্দ্র দেখা যায়, নক্ষত্র দ্বারা দেখা যায়, আমরা যে আম খাই, কাঁঠাল খাই, লিচু খাই, বিভিন্ন ফল ফলাদিকে আপেল খাই, কমলা খাই, তার মধ্যে থেকে মিষ্টতা আসে, পরিপক্কতা আসে কিসের মধ্যে আসে? তার মধ্যে যে পরিপক্কতা আসে, কালারটা যে পরিবর্তন হয়, তার মধ্যে যে মিষ্টতা আসে, সবগুলো মিষ্টতা রব্বুল আলামিন এই যে আকাশের মধ্যে চাঁদ রেখেছেন, চাঁদের আলোর মধ্যে পরিপক্কতা হয়, নক্ষত্রের আলোর মাধ্যমে প্রত্যেকটা ফলের মধ্যে মিষ্টতা আসে। আকাশের মধ্যে তার চাঁদ দেখতে পাচ্ছেন, চাঁদ, এই চাঁদের আলোর কারণে আমাদের ফল ফলাদি কি হয়? পরিপক্ক হয়, কালারিং হয়। আর নক্ষত্রের তারকারাজি দেখা যায়, এই তারকারাজির আলোর মাধ্যমে আমাদের ফল ফলাদের মধ্যে মিষ্টতা আছে। তাহলে প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা আমাদের ডানে বামে উপরে নিচে চতুর্দিকে শুধু কি বলেন? আল্লাহ তাআলার নিয়ামত, সবকিছু আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছেন, আর আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলার জন্য।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন, হ্যাঁ মানুষ, হ্যাঁ জিন জাতি, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য সব কিছু বানাইলাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আর মানুষ আর জিন জাতিকে বানাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহ তাআলার জন্য। আর আসমান, জমিন, তারকারাজি, নক্ষত্র, চাঁদ, সূর্য, নদ নদী, পর্বতমালা সব কিছু কাদের জন্য বানাইছেন? আমাদের জন্য বানাইছেন। আর আমাদেরকে বানাইছেন আল্লাহর জন্য। আল্লাহ তাআলাকে খুঁজে নিতে হবে, আল্লাহকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। মেহমান চলে আসছেন, সংক্ষিপ্ত আকারে এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতটুকু আলোচনা করেছে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। সকলে আমিন।
নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে।